কিভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। আমরা অনেকেই আছি এখনো পর্যন্ত জানি না যে কিভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হয়। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হয় সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এইভাবে
প্রথমে আমাদের গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। তো গুগল প্লে স্টোর ওপেন করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা সার্চ বাটন রয়েছে। তো আপনি এই সার্চ বাটনে ক্লিক করে এখানে ফেসবুক লিখে সার্চ করে দিবেন। তো ফেসবুক লিখে সার্চ করার পর আপনারা জাস্ট
ফেসবুক অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে জাস্ট ওপেন বাটনে একটি ক্লিক করে দিবেন।
এবার আপনাদের সামনে সেম একটি ইন্টারফেস চলে আসবে।
তো আপনাদের যদি পুরাতন কোনো ফেসবুক অ্যাকাউন্ট থাকে তাহলে সেটা কিন্তু আপনারা এইখানে লগ ইন করতে পারবেন। তো আমরা যেহেতু একটি নতুন ফেসবুক অ্যাকাউন্ট খুলব, তো এর জন্য নিচে দেখেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তো আপনারা এই অপশনের উপর একটি ক্লিক করবেন। তো এবারে হচ্ছে আপনারা ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন।
তো এইবার এখানে আপনাদের নাম সেট করতে হবে। আপনি যেই নাম দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন সেই নামটি এখানে বসিয়ে দিবেন। এখন আপনারা সারনেমের জায়গায় আপনার লাস্ট নামটি বসিয়ে দিবেন। তো নামটি বসানো হয়ে গেলে আপনারা নেক্সট বাটনে একটি ক্লিক করবেন। তো নেক্সট বাটনে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে।
आपकी जन्मतिथि क्या जन्मतिथि चुनें। आप
তো বন্ধুরা, আমি আমার ডেট অফ বার্থটি এখানে বসিয়ে দিয়েছি। এখন আপনারা সেট এই অপশনের উপর ক্লিক করবেন। তো এই অপশনের উপর ক্লিক করার পর তো আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে সিলেক্ট করতে হবে যে আপনি মেল নাকি ফিমেল।
आपका लिंग क्या है? आप बा इसे दूसरों से छिपा सकते हैं।
তো আমি মেল সিলেক্ট করছি। তো এরপর আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে এই লেখার উপর একটি ক্লিক করবেন। তো বন্ধুরা, এইখানে ক্লিক করার পর কিন্তু এখানে আপনার একটি মোবাইল নম্বর দিতে হবে।
यहाँ अपना वह मोबाइल नंबर डालें जिस पर आप
তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যেই মোবাইল নাম্বারটি বর্তমানে ব্যবহার হচ্ছে সেই নাম্বারটি বসিয়ে দিতে। তো আমি আমার মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিয়েছি। তো মোবাইল নাম্বার বসানোর পর আপনারা এখানে নেক্সট বাটনে একটি ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার ফেসবুক আইডির জন্য পাসওয়ার্ড দিতে হবে।
एक ऐसा पासवर्ड चुनें जो कम से कम छह अक्षरों और नंबर न लगा सके।
তো এখানে আপনি একটি পাসওয়ার্ড বসিয়ে দিবেন। আর পাসওয়ার্ড বসানোর সময় আপনি অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিবেন। স্ট্রং পাসওয়ার্ড কিভাবে হয় আমি স্ক্রিনে দিয়ে রাখবো। তো আপনারা এইভাবে পাসওয়ার্ডটি বসানোর চেষ্টা করবেন, ঠিক আছে? তো পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আপনারা নেক্সট বাটনে একটি ক্লিক করবেন। তো নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন I agree, তো এই অপশনের উপর একটি ক্লিক করবেন।
अपना फेसबुक अकाउंट बनाने के लिए स्क्रीन पर दिए गए
তো এই অপশনের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি ট্রাই এগেন এখানে ক্লিক করবেন। তো এখন আপনারা যেই নাম্বারটি আগে বসিয়েছিলেন সেই নাম্বার একটি কোড যাবে, আপনি সেই কোডটি এখানে জাস্ট বসিয়ে দিবেন।
आप अपना मोबाइल नंबर बदल भी सकते हैं या अपना अकाउंट कंफर्म करने के लिए अपने ईमेल एड्रेस भी कर सकते हैं।
কোডটি বসানোর পর আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। তো এখন আপনারা অ্যাড প্রোফাইল এই অপশনে ক্লিক করে কিন্তু আপনি চাইলে একটি প্রোফাইল পিকচার অ্যাড করে নিতে পারবেন।
प्रोफाइल फोटो जोड़ें।
গ্যালারি থেকে আপনি ফেসবুক প্রোফাইল পিকচার হিসাবে যেই ফটোটি রাখতে চান সেই ফটোটি জাস্ট সিলেক্ট করে দিবেন।
आपने प्रोफाइल फोटो जोड़ ली है।
ফটোটি সিলেক্ট করার পর আপনি জাস্ট ডান অপশনে ক্লিক করবেন।
फेसबुक पर की पहली पोस्ट होगी।
ডান অপশনে ক্লিক করলে কিন্তু এই প্রোফাইল পিকচারটি আপনার ফেসবুক অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে।
आप इसे बाद में कभी भी एडिट या डिलीट कर
তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে তারা আমাকে welcome জানাচ্ছে।
अगर आप तो आप यह देखना चाहते हैं।
তো আমি এখান থেকে টার্ন এখানে ক্লিক করব। তো টার্ন অন এই অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে সেম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা চাইলে এখান থেকে ফ্রেন্ড অ্যাড করতে পারেন। তো এখন আমি এখান থেকে স্কিপ করে দিচ্ছি। তো ফাইনালি দেখতে পাচ্ছেন ফেসবুক অ্যাকাউন্টটি ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার ফেসবুক আইডি খোলার পর অবশ্যই কিছু Settings করে নিতে হবে। তো কিভাবে সেটিংসগুলো করবেন, সেটিংসগুলো করার জন্য আপনারা দেখতেই পাচ্ছেন উপরে এখানে প্রোফাইল শো করছে। তো আপনি প্রোফাইলের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের নাম এবং এর সঙ্গে প্রোফাইল পিকচার কিন্তু এখানে শো করতেছে। সো আপনি চাইলে এই ফেসবুক আইডিতে সকল ডিটেলস অ্যাড করতে পারবেন। তো এগুলি অ্যাড করার জন্য আপনি হচ্ছে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল, তারপরে নিচে হচ্ছে এডিট পাবলিক ডিটেলস। তো আপনি এই দুটি অপশনের মধ্যে যে কোনো একটি অপশনে ক্লিক করে দিবেন। তো আমি এডিট প্রোফাইল এই অপশনের উপর ক্লিক করে দিচ্ছি। আপনি চাইলে এখান থেকে ফেসবুক আইডির জন্য কভার ফটো সেট করতে পারবেন। তারপরে হচ্ছে এখানে বায়োতে আপনি আপনার সম্পর্কে কিছু লিখে দিতে পারবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন কারেন্ট টাউন সিটি, তারপর work place, education, home town. তো এগুলি চাইলে আপনি সেট করতে পারবেন। আশা করছি এগুলি সবাই সেট করতে পারবেন, তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি না। তো বন্ধুরা, এখন কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এইভাবে আপনি খুব সহজেই কিন্তু একটি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। আর কিছু যদি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
খোলা যায়। তো এইভাবে আপনারা খুব সহজেই নতুন নিয়মে একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন।
তো।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।